দুই টাকা নিরানব্বই পয়সা নেবেন আমার কাছ আমার কাছ থেকে নেবেন মাত্র পাঁচ টাকা পিস। জি মাত্র তেরো টাকা পিস করা।
আচ্ছা, মাত্র টু ইন ওয়ান চোদ্দ টাকা পিস।
জি মাত্র চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা।
ব্ল্যাক
রং বেরঙের কালারিং টুপিন মাত্র তিন টাকা পিস।
দেখতেছি, তারপর হচ্ছে আপনার তার আছে বিভিন্ন ধরনের, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি টাকা মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টপ বিজনেস থেকে আমি লিখন আহমেদ স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আমরা আজকে চলে আসছি ঢাকার প্রাণকেন্দ্র, মানে হোলসেল মার্কেট যেটাকে বলা হয়, পাইকারি মার্কেট। এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ারের নিচতলায় দুই নাম্বার গেটের সামনে। দোকান নামটা আমি মেনশন করে দিচ্ছি, এটা হচ্ছে মা ইলেকট্রনিক্স এন্ড কো। ভিডিওর মধ্যে অবশ্যই স্ক্রিনে এই নাম্বারগুলো দেওয়া থাকবে। এবং আজকে মূলত যে কারণে আসছি সেটা হচ্ছে আমাদের সামনে সানি ভাই আছে, উনি বলছে যে মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। এবং তাদের এই যে শোরুমটা যে আপনি দেখতেছেন, এখানে কিন্তু সম্পূর্ণ সব হচ্ছে আপনার হোলসেল একটা মার্কেট এবং হোলসেল একটা প্রতিষ্ঠান। এখন এটা সম্বন্ধে আমি বিস্তারিত যা বলবো তো বলবোই, এটার পরবর্তীতে যে আপনার এটা সম্বন্ধে যে আইডিয়া গুলো আছে সম্পূর্ণ দিবে হচ্ছে আজকে আমাদের সাথে সানি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আমাকে যেটা আগে প্রথমে আপনি শিওর করেছেন সেটা হচ্ছে ভাই, আজকে আমাদের এই দোকান থেকে যদি আপনি একটা বিক্রেতা হন বা রিটেলার দোকানদার হন, বিশ থেকে তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা পুঁজি খাটিয়ে মাসে আপনি সত্তর থেকে আশি হাজার বা এক লাখ টাকা প্লাস আপনি উপার্জন করতে পারবেন।
জি জি
সেই আইটেমগুলো আজকে আপনাদেরকে আমরা সম্পূর্ণ এই বিস্তারিত ভিডিওটার মধ্যে দেখাবো এবং একটা একটা করে দেখাই দিব যাতে আপনাদের কোনো একটা প্রোডাক্ট চুজ করতে যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। তবে আজকে প্রথমত কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই সুপার গ্লুপ দিয়ে শুরু করি।
আচ্ছা, সুপার গ্লু, এটা তো আপনার নর্মাল দোকানে যে কোনো দোকানে বিশ থেকে পঁচিশ টাকা তিরিশ টাকা প্রাইসে বিক্রি হয়।
জি
আপনাদের এখান থেকে নিলে কত টাকা পিস নিতে পারবে?
মাত্র দুই টাকা নিরানব্বই পয়সা নেবেন আমার কাছ থেকে।
দুই টাকা নিরানব্বই পয়সা।
জি ভাই।
মানে ভিউয়ার্স দেখেন, মাত্র দুই টাকা নিরানব্বই পয়সায় ফেভিকল সুপার গ্লু আঠা, মানে এইগুলো আপনারা নর্মালি পঁচিশ থেকে তিরিশ টাকা বিশ টাকাও বিক্রি করতে পারবেন।
জি জি ভাই,
আচ্ছা, এটা কি আপনার ওই পিস হিসেবে নিতে পারবেন নাকি পুরা বান্ডিল হিসেবে?
পুরো পাতা ভাই।
ও পুরা পাতা হিসেবে আপনার দামটা ইয়ে করবেন।
জি
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে আপনার সুপার গ্লু একটা সাইড।
জি
তারপরে এখানে আরো অনেক দেখতেছি আপনার, দেখা যায় এখানে হোল্ডার আছে, তারপর টেস্টার আছে, এখানে লাইটের অনেক কালেকশন দেখতেছি, তারপর হচ্ছে আপনার তার আছে বিভিন্ন ধরনের।
জি
আগে এতটুকু শিওর করেন যে কোয়ালিটিটা কিরকম হবে,
ভাই আমাদের প্রত্যেকটা কোয়ালিটি হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি প্রত্যেকটা মালের।
পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, যেহেতু ভিডিওটা শুরু করে দিয়েছি, আপনার দোকানে আসার জন্য ঠিকানাটা আপনি আরেকবার একটু বলে দিবেন আমাদেরকে।
আমার দোকানের ঠিকানা রয়েছে Dhaka Gulistan Sundarban square super market, দুই নাম্বার গেট।
okay, আচ্ছা আচ্ছা, আমি একটু গেটটাকে দেখাই দিই, কারণ অনেকেই হচ্ছে এই মার্কেটে আসেন, ঠিক আছে, বিশাল বড় পাইকারি মার্কেট তো দেখা যায় অনেক সময় দোকানটা এবং হচ্ছে কোন গলিতে দোকান নাম্বারটা সেটা খুঁজে বের করতে আপনার অনেক প্রবলেম হয়ে যায়।
আসেন একটু গেটটা দেখাই দিই।
এর জন্য আমি ডিরেক্ট একবার আপনাকে গেট থেকেই ইয়েগুলো দেখাই দিচ্ছি।
এই যে ভাই।
দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দুই নাম্বার গেট, এবং এই গেট দিয়ে বরাবর ঢুকলেই হচ্ছে সানি ভাইদের দোকান, সেটা হচ্ছে মা ইলেকট্রনিক্স।
জি
এই যে বিআরবি কে বলে তারা হচ্ছে ডিলার। সম্পূর্ণ ঠিকানাটা আমি ভিডিওর মধ্যে মেনশন করে দিচ্ছি কেন, যাতে আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেম যাতে না হয় শোরুমটিতে বা দোকানটিতে আসতে। এখন আমরা একটা একটা করে আইটেমগুলো আপনাদেরকে দেখাই দিব। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি ভাই।
তারপর একটা একটা করে অন্য আইটেমগুলো আমরা একটু দেখাই দিই।
ভাই ইলেকট্রিক জগতের সর্বপ্রথম হচ্ছে সুইচ সকেট। আমি সুইচ সকেট দিয়ে ধাপে ধাপে শুরু করি।
সুইচ সকেট, আচ্ছা একটু দেখাই।
জি, এই যে ভাই, এই একটা সুইচ এলাকার থেকে কিনতে গেলে লাগে বিশ টাকা পঁচিশ টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা ওকে, মাত্র পাঁচ টাকা পিস, আবার গ্যারান্টিও থাকবে। ওকে,
তারপর এই যে রং বেরঙের কালারিং সুইচ মাত্র, জি মাত্র ছয় টাকা, মাত্র ছয় টাকা।
মানে যারা কালারিং গ্যাং সুইচ খুঁজতেছেন, গ্যাং সুইচ চান, মাত্র ছয় টাকা। ওকে, মাত্র ছয় টাকা।
তারপর যারা আমাদের নিজস্ব ব্র্যান্ডের ইজি ওয়ানে নিতে চায়, এই যে আমি একটা দেখাই, এটার সম্পূর্ণ সেট পাইবেন, সুইচ সকেট ইন্ডিফিউজ রেগুলেটর, এই যে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে।
ওকে,
যারা সুপার স্টার ব্র্যান্ডের নিতে চায় তারা ওই ওইগুলোর সাথে এটাও নিতে পারবে।
মানে এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড, এটা মানে অনায়াসে নিশ্চিন্তে আপনার গ্যারান্টি দিতে পারবেন।
জি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর যারা ব্র্যান্ডের নিতে চায় ব্র্যান্ডেরও নিতে পারবে। এরপরে আমি কিছু দেখাই টুপিন প্লাগের আইটেম।
ওকে, এই যে টু পিন প্লাগ,
এই যে ভাই, রং বেরঙের কালারিং টুপিন মাত্র তিন টাকা পিস,
মাত্র দুই টাকা পিস, মাত্র দুই টাকা পিস, মাত্র তিন টাকা পিস।
তিন টাকা, মাত্র তিন টাকা পিস কালারিং। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যারা একটু ভালো চায়, অটোরিকশা মোটরের জন্য চায়, এই যে মাত্র তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা।
আচ্ছা, মাত্র তেরো টাকা পিস। ওকে,
তারপর এই যে যারা রাবারের চায়, জি মাত্র বারো টাকা।
এই যে রাবার সিলিকন টাইপের যারা চাচ্ছেন। ওকে,
তারপর আমি কিছু হোল্ডারের আইটেম দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে রং বেরঙের কালারিং হোল্ডার।
ভাই হিউজ কালেকশন আপনাদের কাছে, যেহেতু আপনার মাদার হোলসেলার, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে পাইকারি বিক্রি করেন,
জি ভাই, জি ভাই, একটা ইলেকট্রিকের দোকান সাজাইতে যা যা প্রোডাক্ট লাগে সব প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, A to Z.
মানে A to Z everything সব ধরনের।
জি ভাই,
এই লাইটগুলো কি হোলসেল করেন নাকি?
জি ভাই,
আচ্ছা, এই যে এই যে কিছু লাইট দেখতেছি, এগুলো অনেকে হোন্ডার মধ্যে ইউজ করে, আমি দেখি অনেক সময়।
জি জি
এইগুলো কি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস হচ্ছে, যদি কেউ ছয়টা বারোটা করে নিতে চায় সেটাও পসিবল?
সেটাও নিতে পারবে।
আচ্ছা, আমরা সবই একটা একটা করে প্রাইস বলে দিব, অবশ্যই ভিডিওটা টানাটানি করে দেখবেন না, অবশ্যই ভিডিওটা একবারে গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও।
জি
দেখা যাচ্ছে আপনি প্রবাস লাইফ কাটায় আসছেন, আপনার মানে অন্য কোনো আইটেমের মধ্যে ন্যূনতম কোনো আপনার ধরনের আইডিয়া নাই, আপনি বাংলাদেশে এসে এরকম ধরনের একটা ইলেকট্রিক দোকানে বিজনেস করতে চাচ্ছেন, তা যারা এরকম ধরনের ভিডিও চাচ্ছেন তাদের জন্য ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই ভিডিওটা টাইমলাইনে সেট করে রেখে দিবেন।
হুম জি জি।
আচ্ছা
তারপর এই যে ভাই রং বেরঙের কালারিং হোল্ডার মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা।
ওকে, মাত্র দশ টাকা পিস, আর নর্মালি কিনতে গেলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাগে।
জি। যারা এই যে বৃষ্টি বাদলের দিনের জন্য সেফটি হোল্ডার নিতে চায়, এটা মাত্র ওয়াটারপ্রুফ, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, ওকে, বারো টাকা পঞ্চাশ পয়সা।
জি।
আচ্ছা
যারা কাচের বাল্বের জন্য নিতে চায়, এই যে দেখেন সম্পূর্ণ পিতল কাচের বাল্বের জন্য মাত্র তেরো টাকা।
ওকে, আচ্ছা ওকে
তারপরে টু ইন ওয়ান একটা হোল্ডার, প্যাচ পিন একসাথে, মানে প্যাচের লাইট পিনের লাইট একসাথে জ্বালাইতে পারবে, কনভার্ট করা।
ওকে, মানে কনভার্ট করাই আছে ভিতরে, টু ইন ওয়ান, চোদ্দ টাকা পিস।
জি, মাত্র চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা পিস।
আচ্ছা,
তারপর আমার কাছে আছে ব্যাট সুইচ, এই যে ভাই রং বেরঙের কালারিং ব্যাট সুইচ মাত্র দশ টাকা, যেটা নিবেন দশ টাকা।
মাত্র দশ টাকা।
জি।
ওকে,
তারপর আমি কিছু ভাই সিক্স পিনের কালেকশন দেখাই।
আচ্ছা, সিক্স পিনের কিছু কালেকশন দেখাই।
জি, এই জি
যেমন যারা নতুন অ্যাপার্টমেন্ট করছেন,
একটা সিক্স পিন ভাই আপনি নিজে বলেন এলাকা থেকে কত করে কিনেন,
সর্বনিম্ন ধরেন একশো টাকাও নেয় অনেকে, আবার দেড়শো টাকাও নেয় ভাই।
আমার কাছ থেকে কত নিবেন কোন তো?
এটা ভাই আমার এটা সম্বন্ধে আইডিয়া নাই, তবে এরকম একটা প্রাইস দেন যাতে মা ইলেকট্রনিক্স সবাই হচ্ছে আপনার ইয়ে করতে পারে, বিশ্বাস ট্রাস্টের মাধ্যমে আসতে পারে।
জি ভাই, এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, জি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা সিক্স পিন, খুবই সুন্দর।
জি, এরপরে এইট পিন আছে মাত্র বাহান্ন টাকা।
আচ্ছা, মাত্র বান্ন টাকা হচ্ছে এইট পিন পেয়ে যাবেন।
জি মাত্র বাহান্ন টাকা।
আচ্ছা
এরপরে যারা দশ বছরের গ্যারান্টি একটা এইট পিন নিতে চায়, এই যে ভাই এটা গ্যারান্টি কিন্তু বিশ বছর দেওয়া, আমরা আরো কমায় দশ বছর দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে বিশ বছর দাও আপনারা কমাই দিয়েছেন দশ বছর, বেশি বলা ভালো না, কম রাখাটাই ভালো।
দশ বছর একশো, জি একশো পাঁচ টাকা দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা ফাইন ফাইন।
জি, তারপরে আমাদের কাছে আছে স্ক্রু ভাই, এলাকা থেকে কিনতে গেলে দুই টাকা তিন টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আঠারো পয়সায়।
স্ক্রু ভাই দুই টাকা তিন টাকা পিস বড় কথা না, অনেক সময় কি মানে তারা এক একটা পিন চায় বসে পাঁচ টাকা করে, আবার পাওয়া যায় না অনেক দোকানে এরকম।
জি ভাই, আর আমার কাছ থেকে নেবেন মাত্র আঠারো পয়সায়, আঠারো পয়সায়।
আঠারো পয়সা,
ভাই এখন অনেকেই বলতে পারেন যে ভাই এত কমে দিতেছেন কে লেগা, মালগুলা কি খারাপ নাকি নষ্ট মাল?
এটা তো মেনশনই করে দিয়েছেন আপনি যে সর্বনিম্ন পাঁচ থেকে দশ বছর গ্যারান্টি।
জি জি
আবার এটা মাথায় আসবে কেন যে ভাই এত কমে দিচ্ছেন, মানে আসলে অ্যাকচুয়ালি আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি একটা প্রতিষ্ঠান, পাইকারি দোকান। এইখান থেকে আপনারা মাল্টিপ্লাগ থেকে শুরু করে সাধারণ যদি একটা ছোট আপনার যদি এরকম সুইচও নেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে হোলসেল প্রাইস আপনি নিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, তারপরে আমি কিছু দেখাই রয়্যাল প্লাগ। এই যে একটা রয়্যাল প্লাগ ভাই, এলাকা থেকে কিনতে গেলে বিশ টাকা তিরিশ টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র দুই টাকা আশি পয়সা প্যাকেট।
আচ্ছা, রয়্যাল প্লাগ তিরিশ টাকা, দুই টাকা, মানে কি এটা প্যাকেট, এরকম প্যাকেট সিস্টেম থাকে।
জি দুই টাকা আশি পয়সা।
আচ্ছা আচ্ছা,
জি, তারপর আমার কাছে আছে এই যে এমকে ডিমার, মাত্র পঞ্চান্ন টাকা দুই বছরের গ্যারান্টি।
এম কে ডিমার পঞ্চান্ন টাকা, দুই বছরের গ্যারান্টি।
জি, তারপর আমার কাছে আছে এই যে যারা আইপিএস কন্ট্রোলার সহ ডিমার চায়, মাত্র পঁচানব্বই টাকা পাঁচ বছরের গ্যারান্টি।
ওকে ওকে, পঁচানব্বই টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
জি।
আচ্ছা।